আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ছুটির দিন মানে ব্যস্ততা, আর ছুটির দিন মানেই কাজ। কাজ ছাড়া মানুষ নাই। আসলে ছেলে মানুষেরা বাসায় থাকলেই কিভাবে কাজ মানে কোন দিক দিয়ে চলে আসে কেউ বোঝা যায় না। সারাদিনে কাজ করে কাজ শেষ হয় না। তো সকালবেলা উঠে বাচ্চার বাবা চলে গিয়েছে বাজারে বাজার করতে। এখানে গরুর মাংস আমি ফ্রিজ থেকে সকালেই বের করে রেখেছি রান্না করার জন্য, কারণ দুপুরের আগে রান্নাটা শেষ করতে হবে। এখানে জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসছে। চিংড়ি আর ট্যাংরাগুলো আমি এগুলো বের করে নিয়ে ভালো করে একটু পানি দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমি এগুলোকে রেখে এখন চলে যাব খাবার খেতে, কারণ সকালে ওর বাবা না খেয়ে চলে গেছে। আমি এদিকে রান্নাটা করে নিয়েছি। আর এই তো আজকের বাজার মানেই হলো চিংড়ি আর ট্যাংরা। আমি ছোটো মাছ খেতে বেশি ভালোবাসি, বড় মাছ খুব একটা পছন্দ না। তবুও গত বাজারে রুই কিনছিল আর গুলশা মাছ কিনছিল। তো যাই হোক, এগুলো আমি পানি দিয়ে ভিজে ধুয়ে রেখে আমি খাবার খেতে চলে গিয়েছিলাম। আমরা খাবার খেয়ে সব কিছু ওখানে ঠিকই দিয়ে রাখছি, মানে কি বলে ঠিকই বলি আমরা তো, যাই হোক ওগুলো ওখানে সব কিছু রেখে আমি চলে আসছি মাছ কাটার জন্য। তো 2-3টা চিংড়ি মাছ কাটতে আমি ভাবলাম চিংড়ি মাছ তারপরে ট্যাংরা মাছ কাটতে আমার খুব কষ্ট হয়ে যাবে। আর দেখা যায় চিংড়ি মাছগুলো একটু নরম হয়ে যেতে লাগছে, তো ভয়ে আমি আর চিংড়ি মাছ খুব একটা কাটি নাই। পরে আমি চিংড়ি মাছগুলো আস্তই রেখে দিয়েছিলাম, আর রান্নার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি কেটে নিয়েছি। তো এই যে আমার হাজব্যান্ড বলতেছে তুমি এতগুলো কাটতে পারবা না, তুমি একটা কাজ করো, অল্প অল্প করে রেখে দাও ফ্রিজে, যখন যেটা রান্না করবা তখন সেটা কেটে রান্না করে নিও। এতে আমার কোমরেরও প্রবলেম আছে, তো যার কারণে ও বলতেছে বারবার যে ফ্রিজে রেখে দাও, কাটার প্রয়োজন নেই। তো আমি প্রথমে কাটতেই চাচ্ছিলাম, তো ভাবলাম যে না ঠিকই বলছে, আসলে আমার হালটাও খারাপ হয়ে যেত, কারণ 2 কেজি মাছ কাটা, তারপরে আবার রান্না করা, তারপরে সমস্ত কাজ গুছিয়ে রাখা, আর বাচ্চার বাবাটাও আজকে বাসায় আছে, যার কারণে আমি রান্নার জন্য কিছুটা মাছ নিয়ে আমি জনপতি, আমরা যেহেতু 3 জন সদস্য, ছেলেটা সবসময় খায় না, যখন ওর মন চায় তখন ও মাছ টাছ খায়, মানে ওর মন অভিরুচি, যখন যেটা মনে হয় খাবে, না মনে হয় না খাবে। তো যাই হোক আমাদের তিনজনের তাকে রেখে দিচ্ছি, যখন গেস্ট আসবে তখন 2-3টা বের করব, আর যখন কেউ আসবে না তখন আমরাই আর কি সেটা ম্যানেজ করে খাবো। তো বেশ দামি মাছ বাবা, 700 টাকা কেজি নাকি। তো যাই হোক সেই হিসেব করে চলতে হবে, অল্প অল্প করে আর কি রাখতেছি, যতটুকু না রাখলেই না বা যতটুকু না নিলেই না ততটুকু নিয়ে আমার মোট 8টা আপনার টোপলা হয়েছে, মানে পোটলা আর কি, মাছের পোটলাটা 8টা হয়েছে, আর একটা রান্না করতেছি। তো এগুলো ফ্রিজে <clears throat> রেখে দিব, রেখে দিয়ে আমি আবার হলো ট্যাংরা মাছ কাটার জন্য চলে আসবো। তো ফ্রিজ থেকে মানে ফ্রিজে রেখে আমি চলে আসছি আবারও ট্যাংরা মাছ কাটার জন্য। তো যাই হোক আগে চিংড়ি মাছগুলো কাটার পর আমি ট্যাংরা মাছগুলো কেটে নিব।
তো এভাবে আমি এই প্রথম মনে হয়, মানে বিশেষ করে এখন রিসেন্ট আমি এখন এভাবে আমি আপনাদের সঙ্গে সামনে আর কি কাটা ধোয়া রান্না টুকটাক সব কিছু শেয়ার করব। এদিকে আমার হাজব্যান্ড কিন্তু বসে নেই, সেও কাঁচামরিচের বোটা ফেলতেছে। ও আমার পাশে যখন আমি রান্না করি বা কাজ করি, যদি বাসায় থাকে সবসময় এখানে বসে থাকে, বা আমি যখন যেটা করি তখন সেটা দেখে। তো ওদিকে ও মরিচের বোটাগুলো ফেলে নিচ্ছিল, আর আমি কিন্তু এখানে ট্যাংরা মাছ কাটার শেষের দিকে বাড়ি থেকে আমি কিন্তু বরাবরই ছাই নিয়ে এসে রাখছি। তো ওই ছাইগুলো দিয়ে আমি মাছগুলো কেটে নেই। গ্রামের মানুষ আমরা, সাময়িক ঢাকাতে থাকা বা বাইরে থাকা, যার কারণে আমরা গ্রামের কিছু কিছু কাজকর্ম আর কি মানে বাসাতেও করে থাকি। তো যাই হোক, এ কথা বলতে বলতে আমার মাছগুলো কাটা শেষ। আমি ছাইগুলো আগে ধুয়ে নিচ্ছি, যে ছাইগুলো দিয়ে আমি কাটছি সে ছাইগুলো ধুয়ে নেওয়ার পর আমি এই যে অর্ধেক অর্ধেক করে এই ডালাটাতে দিয়ে আমি কিছুটা ধুয়ে নিব। তো এই ডালাটা একটু বেশি খড়খড়ে, যার কারণে একটু গায়ের ময়লাগুলো তাড়াতাড়ি উঠবে, যার কারণে আমি এখানে অল্প অল্প করে মানে অর্ধেকটা নিয়ে আর কি একটু ডলে ডলে ইয়ে করতেছি। আর পুরাটা আমার ক্লিন হয় নাই, আমাকে আবার ক্লিন করতে হবে। যখন রান্না করব তখন অল্প করে আবার ডলা দিয়ে আর কি রান্নাটা করতে হবে, কারণ হালকা কিন্তু কালো কালো কালচেটে দাগ থেকে গিয়েছে। আর এটা একদম অরিজিনাল দেশি মাছ, আর একদম জীবন্ত দেখতেই পাচ্ছেন, কাটা ধোয়ার পর মানে ধোয়ার শেষেও দেখতেছি নড়তেছে দু চারটে। তো যাই হোক, এভাবে কথা বলতে বলতে আমার মাছগুলো মোটামুটি ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি সব মাছগুলো একসঙ্গে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরা দিয়ে এগুলো ফ্রিজিং করব। আর আজকে এটা রান্না করব না, শুধু আজকে চিংড়ি মাছের ভুনা আর গরু মাংস রান্না করব। ব্যাস, আমার এই যে মাছ ধোয়াও মোটামুটি কমপ্লিট। আর হ্যাঁ, আমি কিন্তু মাছ কাটার পর বটিটা ভালো করে মাজনি দিয়ে পাউডার দিয়ে মাজে নিই। আর আমি কিন্তু ভিম লিকুইড, ভিম বার এগুলো কোনো কিছু ইউজ করি না, আমি কিন্তু ডিটারজেন্ট দিয়েই আপনার হলো ইয়েগুলো করি, মাজা ধোয়াগুলো করে নিই। আর আমার হাজব্যান্ড এর মধ্যে ডাল ভাজা খেয়ে আবার ডাল ভাজার প্যাকেটটা দেখাচ্ছে, তো এই যে আমি ডাল খেয়েছি এরকমভাবে আমার সঙ্গে মজা করতেছে আর কি। আমাদের কিন্তু রান্নার সময় ও যদি কাছে থাকে আমাদের খুনসুটি লেগেই থাকে, ঝগড়াঝাটি গন্ডগোল বা হাসি ঠাট্টা এগুলো লেগেই থাকে। তো এর মাঝে আমার মাছ ধোয়া শেষ, বটি ধোয়াও শেষ। আমি এখানে হাফ কেজির একটু বেশি হবে গরুর মাংস, আমি সেটাকে মানে ভালো করে ছেড়িয়ে আপনার পানিটা চেঞ্জ করে রেখে দিয়েছি। দিয়ে দেওয়ার পর বড় আর ছোট ট্যাংরা মাছগুলো আমি বাছাইকৃত করেছি। তারপরে আমি গুনে গুনে সবার জন্য 2টা 3টা করে গুনে গুনে 4টা করে এখানে 12টা 16টা 14টা এরকম করে আর কি রাখছি। তো যাই হোক, হয়তো বা আপনারা দেখে মানে হাসবেন যেরকম করে কেন। আসলে ছেলে মানুষ যদি পাশে থাকে কিপটা মোড়ার শেষ নাই, যেহেতু বাজার করে ওরা, ইনকাম করে ওরা, সব কিছু ওরা করে, জাস্ট আমরা রান্না করি। তো যদি বাসায় থাকে, যদি দেখে আমি হয়তো বা বেশি একটু তেল মশলা নাড়তেছি বা বেশি হয়তো পরিমাণে একটু মাছ তরকারি নিয়ে নিয়েছি, তাহলে যে কথা শোনাই প্যার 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 করতেই থাকবে। তো যাই হোক, প্রত্যেকটা ছেলে মানুষের স্বভাব আমি জানি, এটা মনে হয় সবার ঘরে কম বেশি হয়ে থাকে। তো যাই হোক, বড় মাছগুলো আমি 3 পিস করে নিয়েছি, আমরা তিনজন মানুষ, 9 পিস 10 পিস এরকম করে আর কি নিয়েছি। এখানে 4 পোতলা হয়েছে। তো আমি এগুলো সবগুলো সুন্দর করে রেখে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। আজকে কোনো কিছু এগুলো রান্না করব না, পরবর্তীতে রান্না করার সময় অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতেই হবে, সেটা করব। আর বাজার থেকে খুব একটা সবজি নিয়ে আসিনি, করলা নিয়ে আসছে। আসলে আজকে আমার কোনো রকমের সবজি রান্না হবে না, শুধু ভুনা আর গরুর মাংস হবে। তো এই যে আমি এগুলো সব রেখে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে নেব, পেঁয়াজ মরিচ আর রসুন, তাছাড়া কাটার কিছু নাই। এখানে দেশি রসুন আমি গ্রাম থেকে নিয়ে আসছি, আর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। এখানে ভুনা করব, আর গরুর মাংস খুব একটা বেশি না, অল্পই। তো সেই অনুপাতে আমি এই পেঁয়াজ মরিচগুলো কেটে নেব, মানে পেঁয়াজ রসুনগুলো। আর এর মধ্যে আমার হাজব্যান্ড বলতেছে একটু দুধ গরম করো, দুধ খাবো। ফ্রিজ থেকে দুধটা বের করে নিয়েছে, আমি ওটাকেও ভিজে রেখে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি রসুনগুলা পেঁয়াজগুলো সুন্দরভাবে কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে আমি চলে যাব রান্নায়। তো এর মাঝেও কিন্তু আমার হাজব্যান্ড পাশে বসে আমরা দুইজনে গল্প করতেছিলাম, কাজ করতেছিলাম। তো যাই হোক, সময় তো হয় না, সপ্তাহে একদিন পায়। আর 3 মাস যখন ও বাসাতে ছিল, ওর অসুস্থতা, ওর চিল্লাচিল্লি, ওর হইচয়ে মানে 3টা মাস চলে গেছে। কোনো রকমের পার্সোনালিটি, কোনো গল্প মজা এরকম খুব একটা কমই হয়েছে বললেই চলে, খুব একটা হয় নাই। তো যাই হোক, এর মাঝে কথা বলতে বলতে পেঁয়াজগুলো ছোলানো হয়ে গিয়েছে, রসুনগুলো ছোলা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আমি একটু মোটা ঝুরি করে নিচ্ছি, আর কিছুটা আমি একটু ঝুরি করে নিব, ওটা পেঁয়াজের সরি আপনার হলো চিংড়ি মাছের ভুনার জন্য। তো যাই হোক, রীতিমতো আমার সব কাটাকুটা মোটামুটি কমপ্লিটের দিকে চলে আসছে। তো যাই হোক, কাজ করতে ভালো লাগে যখন পাশে কেউ বসে এরকম বকবকাই, তখন কখন যে কাজ শেষ হয়ে যায় আর কি বোঝাই যায় না। তো ও পাশে বসে থাকলে হাজারটা কাজ দিলেও মনে হয় আমি করতে পারি, ভালো লাগে, গল্প করতে করতে কাজগুলো হয়ে যায়। গ্রামে কিন্তু এটা খুব হয়, গ্রামে কিন্তু মা চাচিরা বসে থাকে, পাশে বসে থাকে, বা আমরা রান্না করি, কাজ করি, গল্প করি। আমাদের কখন যে রান্না কাজ হয়ে যায় আমরা টেরই পাই না, কষ্টই মনে হয় না। আর বাসাতে যখন একা থাকি তখন আমি আসলে কার্টুন দিয়ে, ফোনে কার্টুন দিয়ে আমি কাজ করি। আর যখন কেউ থাকে তখন তার সঙ্গে গল্প, কেউ বলতে তো হাজব্যান্ড ছাড়া তো কেউ থাকে না সচরাচর। ও যখন ছুটির দিন বাসায় থাকে তখন ও আমার সঙ্গে গল্প করে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পেঁয়াজ মরিচ রসুন কাটা শেষ। এখানে 2টা শুকনো মরিচও নিয়ে নিলাম গরু মাংস দেওয়ার জন্য। উপর থেকে একটু পানি দিয়ে নিলাম, কারণ আমার কাছে কেমন জানি খুঁতখুঁতে লাগে, যেহেতু আমি ধুয়েই কাটছি, তা বাদেও মনে হয় একটু হাতে নোংরা মনে হয় লেগে গেছে নাকি এরকমটা মনে হয়। তো যাই হোক, আমি এখানে গরুর মাংসগুলো আধা কেজির একটু বেশি হবে, খুব একটা বেশি মাংস না, দুইজন মানুষ।
তো এই মাংসগুলো আমি ভুনা করে নিব। আর আমার হাজব্যান্ড কিন্তু চিংড়ি মাছ সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে আমি কিন্তু ফ্রিজে মানে ও ফ্রিজে রেখে দিয়েছে। মানে মাছ প্রতি তার এত মানে কেয়ার, আমার প্রতিও মনে হয় এত কেয়ার নেয় না। এর মধ্যে কিন্তু সব কিছু এলোমেলো ছিল, এই যে বললাম না ঠিকই দিয়ে রাখছি, এখানে কিন্তু সব থালা বাটি ঠিকই দেওয়া আছে। আর এর মধ্যে কিন্তু আমার ছেলে চলে আসছে ড্রয়িং দেখাতে, ও ড্রয়িং করতেছে, বলতেছে আম্মু দেখো কতটা সুন্দর করে আমি ড্রয়িং করতেছি, খুব সুন্দর হয়েছে বাবা, তুমি যাও আর মনোযোগ দিয়ে ড্রয়িং করো। ওকে পাঠায় দিয়ে আমি চলে আসছি মাংসটা মাখিয়ে দেওয়ার জন্য। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দারুচিনি মানে সরি তেজপাতা, গরম মশলা সব কিছু আর কি মশলা দিয়ে, জিরা দিয়ে আমি এটাকে জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর বাটা মশলা, এখানে আমি সব রকমের বাটা মশলাগুলো একসঙ্গে নিয়ে আমি এটা বেটে রাখি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু তেল। দিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এরপর এখন দিয়ে দিব মাংস। আসলে এভাবে রান্না করি বা আমি গরুর মাংস খুব মানে কষায় মানে কি বলে পেঁয়াজগুলো ভুনা করে গরুর মাংস খুবই কমই রান্না করি, এভাবে মাখায় রান্না করি। আমি গ্রাম থেকে মা চাচিদের কাছ থেকে শেখা মাংস রান্নাটা। এখানে আমি হাত ধুয়ে পানি মানে মশলার হাতটা ধুয়ে পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই পাশে বসিয়ে দিলাম, আর এই পাশে আমি বসিয়ে দিব চিংড়ি মাছের ভুনা। তো প্যানটা তাতে এসে মানে গরম হয়ে আসছে। এখন আমি এখানে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে জিরা আর তেজপাতা দিয়ে দিয়ে হালকা একটু নাড়া দিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। সরি, গরম মশলাটা আগে দিয়ে নিলাম, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। দিয়ে দিলাম দারুচিনি। আসলে ভয়েস দেওয়ার সময় অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়, কারণ ভয়েসটা তো আমি আলাদাভাবে সেট করি এই আর কি। তো যাই হোক, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝাল, লবণ, হলুদ, বাটা মশলা সব কিছু দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে পানি যখন শুকনা হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে কষিয়ে নিব একদম পানিগুলো শুকনা হওয়া পর্যন্ত। অলরেডি আমার চ্যানেলে চিংড়ি মাছের ভুনাও আলাদাভাবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসলে আমি চাচ্ছিলাম আমার লাইফ স্টাইল আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এদিকে পানি দিয়ে দেওয়ার পরে সেই পানিটা শুকিয়ে গিয়েছে, আমার চিংড়ি ভুনাটা একদম কমপ্লিট। এখন এই পাশে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিব একদম পানিগুলো শুকনো হওয়া পর্যন্ত। তো এভাবে নাড়াচাড়া দিতে দিতে একটু ঢাকা দিয়ে ঢাকনা মানে এভাবে উঠায় নামায় ভালো করে কষায় একদম পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি কিন্তু এক পাশে অলরেডি গরম পানি বসিয়ে দিয়েছি, সেই গরম পানিটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে এটা একদম পানিগুলো শুকনো হওয়ার অপেক্ষা আমি করব। এর মাঝে কিন্তু আমি আস্ত রসুন যে চারটা রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আমার পানিগুলোও শুকিয়ে আসতেছে। এর মধ্যে আমি সামান্য একটু তেল আর প্রয়োজন মতন আমার যেটা টেস্ট করে লবণটা কম হয়েছিল আমি সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি সুন্দর করে এটা ভালো করে কষিয়ে একদম পানিগুলো শুকিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন পানিগুলো আমি আস্তে আস্তে শুকিয়ে নিচ্ছি। আর একপাশে কিন্তু আমার কাজকর্মগুলো পড়া আমি গুছিয়ে নিয়েছি, আমি সবগুলো গুছিয়ে নিয়েছি, ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়েছি, আমি এই যে মাছ ভুনা করে রেখেছি ডাইনিং টেবিলের উপরে, এগুলো সব কিছু আমি গুছিয়ে নিয়ে আবারও কিন্তু চলে আসছি। আমি কিন্তু রান্না রেখে আমি কখনো বসে থাকি না, রান্না করতে করতে আমি সব কাজ শেষ করে রান্নাও করি, সব কাজ এদিকে শেষও করি। তো যাই হোক, আমার রান্না বাড়ি একদম কমপ্লিট, ফাইনাল লুকটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে রান্না এই যে হয়ে গিয়েছে, এই যে ভাত প্রেশার কুকারে রান্না করি বরাবরই, আর এখানে চিংড়ি মাছের ভুনা। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।